আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণির ত্রিকোণমিতি সিরিজের আজকে আমরা প্রশ্ন নয় ও দশ নিয়ে আলোচনা করব। তো প্রশ্ন নয়তে একটা প্রমাণ দেওয়া আছে, বলেছে যে cos a by one minus tan a সমান sin a by one minus cot a is equal to sin a plus cos a। আচ্ছা, তো এটা আমাদের বাম পক্ষ। তো আমরা এই পাশ থেকে যদি অঙ্ক শুরু করি, আমরা লিখতে পারি যে বাম পক্ষ বাম পক্ষ সমান এটা, ঠিক আছে। তো নিচে যেহেতু আমরা হরকে আগে টার্গেট করব, নিচে যেহেতু tan এবং cot দুইটা ভিন্ন রকমের আছে, আমরা এই দুইটার পরিবর্তে আমরা জানি tan এর পরিবর্তে আমরা লিখতে পারি sin by cos, ঠিক আছে। তো ওয়ান মাইনাস আমরা জানি tan এর পরিবর্তে আমরা লিখতে পারি sin by cos, আর উপরে cos a plus এই cot এর পরিবর্তে আমরা লিখতে পারি one minus cos by sin, cos a by sin a, আর উপরে থাকবে sin a, ঠিক আছে। তো এই নিচের অংশগুলোকে আমরা যদি লসাগু করি, তাহলে এটা নিচে মনে মনে এক আছে, তাহলে cos a এবং ওয়ান কে লসাগু করলে cos a হবে, cos a, one K cos a দিয়ে ভাগ করলে cos a, cos এর সাথে ওয়ান কে গুণ করলে cos a minus cos a দিয়ে cos a কে ভাগ করলে ওয়ান, ওয়ান এর সাথে sin a গুণ করলে sin a, আর উপরে থাকবে cos a plus এই নিচের অংশে লসাগু করলে আমাদের হর থাকবে sin a এবং এটা নিচে মনে মনে এক আছে, ওয়ান দিয়ে sin কে ভাগ করলে sin, sin এর সাথে ওয়ান কে গুণ করলে sin a minus sin a দিয়ে ভাগ করলে sin a K sin a দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ান এর সাথে cos a কে গুণ করলে cos a, আর উপরে আছে sin a, সেটা থাকবে, ঠিক আছে। তো আমরা জানি এরকম তিন রকম ভগ্নাংশ যদি থাকে, a minus b মানে একটা ভগ্নাংশ যদি থাকে এবং নিচে যদি c থাকে, তাহলে সেটা সমান আমরা লিখতে পারি a গুণ c ভাগ b, ঠিক আছে। তো এটা যেটা আমাদের c, এটা এর সাথে গুণ হয়ে যাবে cos এবং cos গুণ হয়ে cos square a ভাগ cos a minus sin a, ঠিক আছে। এটা হলো শর্টকাট এরকম টার্মকে সলিউশন করার, এবং এখানেও সেম হবে, এটা এবং এটা গুণ হয়ে গেলে sin square a, নিচে থাকবে sin a minus cos a। আচ্ছা, এখন যেহেতু হর দুইটা ভিন্ন, এখানে sin a plus cos a minus, এখানে cos a plus sin a minus, তাহলে আমরা এই অংশটাকে যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে কি হবে, চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ হরগুলো মিলে যাবে। যেরকম cos A minus sin A আছে, এই পাশেও মাইনাস দ্বারা যদি আমি গুণ করি, এই অংশটাকে আমি করে দেখাচ্ছি, sin A minus cos A, উপরে sin square A, ঠিক আছে। তো এটা নিচে তো এটার সাথে মনে মনে প্লাস আছে, তো প্লাসে মাইনাসে হয়ে যাবে মাইনাস Sin স্কোয়ার, ঠিক আছে, মাইনাস Sin স্কোয়ার। ব্র্যাকেটটা উঠাই দিলে কি হলো, প্লাসে মাইনাস এই যে মাইনাস হয়ে গেল, এবং এই প্লাস সাইন এটা সেটা হয়ে যাবে কি মাইনাস Sin এ, এবং এই মাইনাস Cos এটা এটা হয়ে যাবে কি প্লাস Cos এ, এই মাইনাস দ্বারা গুণ করার কারণে। আর এখানে যেটা ছিল সেটাই থাকবে cos A minus sin A, আর উপরে আছে কি cos square A, ঠিক আছে। তো এই অংশটার এখন দেখতেছি যে আমরা দুইটা হর কিন্তু মিলে গেছে। তো যেহেতু দুইটা হর মিলে গেছে, তো আমরা দুইটা হর থেকে একটা হরকে কমন নিতে পারি। আমরা বাকি অংশটা এখানে করব। আচ্ছা আচ্ছা এরপরে দুইটা হর যেহেতু মিলে গেছে, তো আমরা একটা হরকে এখানে নিয়ে নিব, cos A minus sin A, cos A minus sin A। তো cos A minus sin A দ্বারা cos A minus sin K A কে ভাগ করলে হয় ওয়ান, ওয়ান এর সাথে cos square A কে গুণ করলে হবে cos square A। এই যে মাইনাসের মাইনাস, এই বেলা এরকম cos A minus sin A দ্বারা এটাকে হরকে ভাগ করলে ওয়ান হবে, ওয়ান এর সাথে sin square A কে গুণ করলে হবে sin square A। তো cos square A minus sin square A, এটাকে যদি আমরা a square minus b square হিসেবে চিন্তা করি, তাহলে আমরা লিখতে পারি a plus b into a minus b। এক্ষেত্রেও আমরা সেটাই করব, আমরা লিখব cos এ আমাদের a, তাহলে a plus sin এ আমাদের b, a plus b into a minus b, ঠিক আছে। আর নিচে থাকবে cos a minus sin a। তো আমরা এটা আর এই অংশ মিলে গেছে, এই জন্য এই দুটাকে কাটা দিয়ে শুধু এই অংশটা থাকবে। আমরা লিখতে পারি cos a plus sin a, ঠিক আছে। বা এটাই কিন্তু আমাদের ডান পক্ষ, বা এটাকে আমরা ঘুরিয়ে কিন্তু লিখতে পারি sin a plus cos a, যেহেতু আমাদের দুইটাই প্লাস, সো পরিবর্তন করে লিখলে সমস্যা নাই, এবং এটাই আমাদের ডান পক্ষে ছিল, তাহলে ডান পক্ষ এবং প্রমাণিত। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই সহজ ছিল। আচ্ছা, এরপর আমরা চলে যাব প্রশ্ন নয়, সরি দশে, প্রশ্ন দশ, এবং মুছে দিব এই অংশটাকে।
এটা আমাদের প্রশ্ন দশে আছে, এটা বাম পক্ষ tan A into root over one minus sine square A সমান Sin এ। আচ্ছা, আমরা একটা সূত্র জানি, সেটা হলো sine square A plus cos square A সমান ওয়ান, বা আমরা লিখতে পারি Sin স্কোয়ার এ, এই সূত্র থেকে আবার দুইটা সূত্র হবে, Sin স্কোয়ার এ সমান ওয়ান, এই cos স্কোয়ারটা এই পাশে চলে গেলে মাইনাস cos স্কোয়ার এ, আবার এই cos স্কোয়ারটা এটাকে এই পাশে রাখলে আমরা cos স্কোয়ার এ সমান one minus sine square A, sine square A. Okay, তাহলে দুইটা সূত্র। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের one minus sine square A আছে, তো এটার পরিবর্তে আমরা লিখতে পারি কি cos স্কোয়ার এ। আচ্ছা, তো এটা যদি আমাদের বাম পক্ষ হয়, এটা আমাদের বাম পক্ষ, সো বাম পক্ষ সমান tan a into আমাদের এই one minus cos sine square a এর পরিবর্তে আমরা লিখব cos স্কোয়ার এ। তো এখন এই tan এর পরিবর্তে আমরা লিখতে পারি, আমরা জানি tan a সমান sin a by cos a। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্কোয়ার এবং রুটে কাটা গিয়ে এখানে শুধু cos a থাকবে। সো এটা নিচে মনে মনে যেহেতু এক আছে, তো নিচের cos উপরের cos কাটা গিয়ে শুধু থাকবে কি sin, sin a থাকবে, এবং এটাই কিন্তু আমাদের ডান পক্ষে আছে। সো খুবই ছোট্ট এবং খুবই সহজ ছিল অঙ্কটা, আমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো বুঝতে কোনো কনফিউশন হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে তোমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।